তো এদিকে এই যে রাইসটা হয়ে গেছে, তো বড়দিকে বললাম ওই গামলির মধ্যে তুলে দিতে, তাহলে একটু গরম থাকবে আর কি। তুলে একটু কিছুতে ঢাকা দিয়ে রাখলে, নাহলে এটা বড়। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি, সবে সন্ধ্যা দিয়ে উঠলাম আর কি। আর এদিকে যে পরিমাণে গরম পড়ছে, ফ্যান ছাড়া তো চলাই যাচ্ছে না, আর এদিকে ফ্যান ছাড়লেও গরম, ওপরে তো একদম বসার মতো নেই। এই দেয়ালে এখন আমি হেলান দিয়েছি, তাই কি গরম যাও না। অন্য সময় মানে একটু ঠান্ডা গরম পড়ে তখন তাও উপরে শোয়া যায়, এই ফ্যানও ছাড়া যাচ্ছে না, না শোয়া যাচ্ছে না বসা পর্যন্ত যাচ্ছে। তো এদিকে আজকে যেহেতু রবিবার, আর এদিকে মানুর বাবা কালকে বাড়ি এসেছে রাতে আর কি, তো দুপুরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, মানে আজকে যেহেতু রবিবার আমার একটু কাজের চাপ থাকে, তো তাড়াতাড়ি করে এসে দেরি না করে ঝটপট করে দুটো রান্না করেছিলাম। মানে এমনি মাছ টাছ কিছু করিনি, ডাল তারপরে ভাজাভুজি করেছিলাম আর কি। আর এদিকে রাতে এখন একটু ভারী কিছু রান্না হবে, তার মানে আমার বড় ননদ আছে, তো বড়দি তোমার চলে যাবে চলে যাবে করছে, তা সে আমি একটু রান্না করে খাওয়াবো, মানে প্রত্যেক দিন দেখা যাচ্ছে আমি সব দিন না পারিও চেষ্টা করেছি তিন দিনে চার দিনে তিন দিন একটু তরকারি রান্না করেছি দেওয়ার জন্য, কারণ আমি যতক্ষণ এসে রান্না করি ততক্ষণ বর মাদের সব খাওয়া দাওয়া হয়ে যায়। আর এদিকে কাজও ছুটি করার মতো নেই, কারণ মানুষ জন্মদিনে একটানা ছুটি নিয়ে নিয়েছি না, সমস্যা ওইখানে। তো ওই জন্য আজকে রবিবার পড়েছে, তো ভেবেছিলাম আজকে দুপুরে একটু খাওয়া দাওয়ার জন্য বলবো, কারণ বাজারঘাটও করতেও তো একটা মানুষ লাগে না, তো সেখানে তো হলো না, তোমার দুপুরে কাজের চাপে আসতে পারলাম না, আর ওই জন্য ভাবলাম রাতে করি। তো এদিকে তোমার ওই ভাবছিলাম মাংস মাংস একটু ভাত করব, তো ভাগনা মানে যেটা বড়দি বলছিলো আর কি, একটু ফ্রায়েড রাইস খাই বলছিলো, তো ওই জন্য ভাবলাম তাহলে রাতেই বানাই, রাতে তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু শান্তি করে খেতেও পারবে। তো সেই জন্য মানুর বাবা বাজার টাজার করেছে, তো চলো দেখি কী বাজার করেছে দেখিনি। আর এদিকে বড়দি, মা, অতসী, মানু ওরা সবাই একটু হাটে গেছে, কি কেনাকাটা করবে তাই গেছে। বড়দি বাড়ি যায় মনে হয় কিছু দরকার, তার সাথে মানুও গেল, তো ওই ফাঁকে ওরাও নেই, তো ওই জন্য ভাবলাম যে তাহলে আমি যতটা পারি রান্না বান্না করে গুছিয়ে নিই, কারণ এই দেখো সন্ধ্যা দিয়ে উঠতে না উঠতে এই প্রায় সাতটা বাজতে যাচ্ছে, আর এদিকে দেখতে দেখতে পারি এখন রাত হয়ে যাবে। তো রান্নাটা করি নাকি কি বলো, চলো দেখি। এদিকে মানুষ দেখো গাড়ি, আর এই যে রিমোট, ও যে কি করে কি চালিয়েছে সে মনে খারাপ হয়ে গেছে কি না কি জানি, সমানে তো চালিয়েছে না, এখনো পর্যন্ত আলো জ্বলছে। এ মা চলছে না কেন? যাই হোক আমি কিছু বুঝতে পারছি না, মানু আসুক দেখি। এখানে ছিল গাড়িটা চালাচ্ছিল, চলো বন্ধ করে দিই।
কি করেছ দেখো দুদিনই গাড়িটা চালিয়ে। তো এই যে বাজার বলতে এই যে একটু ডিম আনা আছে, টুকটাক ভাজাভুজি করি। আর আমি যেহেতু তাড়াতাড়ি করে মাছও আমার খাওয়া হয় না ঠিকমতো, ডিম থাকলে একটু ভাজা কিংবা একটু ভাতে দিয়ে খাওয়া যায়। আর এই যে শ্যাম্পু একটু বেশি করে এনে রেখে দিয়েছি, তাড়াতাড়ি করে তো দোকানে যাওয়াও সম্ভব হয় না, ওই জন্য এনে রেখে দিয়েছি। এদিকে ইপ্পি আছে এক চেন, মানুর ইপ্পিটা ফুরিয়ে গেছে, একটু চাউমিন আনলে ভালো ছিল, সে মনে নেই, আর বলা হয়নি আর আনাও হয়নি। এদিকে কী আছে দেখি এটা, ও এর মধ্যে আছে ঘি, বোতলের ঘি না আমার ভালো লাগে না, এই জন্য লুজটা না বেশ তাও একটু ভালো। তো নিয়ে আসলাম, আমি রাইস বানাবো তার জন্য একটু সাপ নিয়ে এসছি, এখন রেগুলারই লাগছে। এদিকে আছে একটু চিনি, এই দুষ চিনি বলছি, চানাচুর, এদিকে এই যে কিশমিশ, এদিকে কাজু, এদিকে আছে চিনি, এইবার ঠিক বলেছি, ও চানাচুর দু প্যাকেট। আর এইদিকে এই চাল, মানে আমরা যে কজন আছি আমাদের এই চালেই হয়ে যাবে সবার, ঠিক আছে। এই যে, আর এইদিকে আছে দেখো সবজি, এই যে তোমার গাজর, ক্যাপসিকাম আর বিনস। আর এদিকে আলুটা পাইনি বলছিল মানুর বাবা, তো পেঁয়াজ আনা হয়েছে, আদা রসুন আর একটু মুড়ি। সকালবেলা করে আমি ওই মুড়ি নিয়ে যাই কৌটোয় করে, ব্যাস। এই যে দেখতে পাচ্ছ সব বাজার। তো এবার এগুলো ঝটপট করে আমি গুছিয়ে নিই, চলো। তো এদিকে এগুলো সব গুছিয়ে নিয়ে আমি এদিকে সবজি টবজিগুলো সব কেটে নিই, আর এদিকে ভাত বসিয়ে দেবো। আমার যেহেতু পাত্র সব ছোটো ছোটো, তো একটা হাঁড়িতে একটা গামলিতে দেবো, তোমার দুটো একসাথে করবো, তারপরে তো গামলির সাথে নিয়ে মিশাবো আর কি। কী করবো আর, ওই মা একটা হাঁড়ি দিয়েছে, সত্যি কাজের কাজ হয়েছে। এবার ওরকম একটু কড়াই কড়াই হলে খুব ভালো হতো। তো যাই হোক থাক, কিনে নেবো খুনে দেখি। আর এদিকে তোমার চলো, ও আর ওদিকে মানু তো গেছে বললাম, আর মানুর বাবা গেছে দোকানে ওই গিয়ে আনতে, মাংস আনতে, কারণ আমার তো সব পাশেই বাজার। তো আমি ওই জন্য বললাম যে যাও, আমি এগুলো গুছিয়ে নিতে লাগি, তুমি মাংসটা নিয়ে আসো ততক্ষণে। তো চলো দেখো কি গরম, ঘামছি, মানে সেই মনে হচ্ছে যেন যা জল খাচ্ছে সেই জলগুলো গায়ে থেকে ফুটে বেরোচ্ছে। দেখো একটুখানি পুরো ঘামে শেষ একদম। এই নিচটা এত গরম না এখানে, মানে এমনি খালিতে বসাও মুশকিল। তো এই যে সবজিগুলো দেখো সব গামলির মধ্যে নিয়ে নিয়েছি, সব ধুয়ে ভালো করে কেটে নিতে হবে। আর এদিকে এই যে হাঁড়ির মধ্যে আর গামলির মধ্যে চাল মানে সমান সমান করে নিয়ে নিয়েছি যতটা ধরবে আর কি। আর এদিকে যে মাংস নিয়ে এসছে, কি গোটা মাংস নিয়েছো নাকি? হ্যাঁ
হুম।
মানে গোটা মুরগি নিয়ে কেটে নিয়েছো? বড় বড় পিস করে দিয়েছে কেন তো?
ও করে দিয়েছে কিরকম।
যেন মনে হচ্ছে সলিড। আর এদিকে আছে
বড় হলে ছোট করবো।
ছোট তো করবো, এত বড় বড় রান্না করা যায় নাকি তাই? আগে তার আগে চালগুলো ধুয়ে দিই দেখি, এই ধুয়ে ভিজিয়ে রাখি, তারপরে এই মাংসটা ধুয়ে নেবো দেখি, এই সবজিগুলো কাটবো। তো এদিকে দুই দিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এখন এই যে গোটা মশলাগুলো দেবো, এদিকেও দিতে হবে। তো এদিকে এই যে রাইসটা হয়ে গেছে, তো বড়দিকে বললাম ওই গামলির মধ্যে তুলে দিতে, তাহলে একটু গরম থাকবে আর কি। তুলে একটু কিছুতে ঢাকা দিয়ে রাখলে, নাহলে এটা বড় পাত্র তো ঠান্ডা হয়ে যাবে। ও আর এদিকে এই যে ভাই ভাইরা এসেছিলো একটুখানি, ওই ও তো পনেরো দিন পর পর বাড়ি আসে তোমার আর কি, ওই মানে ও ওখানে থাকে, ওই ছাতু আর কি নিয়েছিস,
আমি বাড়িতে নিয়ে এখন।
তারপরে ওই জামা প্যান্ট খানিকটা কেনাকাটা করেছে। তো আমি বললাম তাহলে একেবারে আয়, একটু খাওয়া দাওয়া করে তাই যাস। ও আর কাকার ছেলে এসছে, ও কোথায় গেল সে?
হুম,
ও ওইদিকে গেছে, হয়ে যায় বলো বর্দি। হুম। তো এদিকে মাংসটা রান্না করার জন্য মাদের এই যে কড়াইটা নিয়ে এসছে, আমার তো বড় কড়াই নেই। আর এদিকে এই যে দেখো আলু ভেজে নিয়েছি, আর এদিকে মাংস আছে।
হ্যাঁ,
তো এদিকে মাংসটা রান্না করলে আপাতত হয়ে যাবে। তো এদিকে এই যে মামা ভাগ্নারা এখন বসে, একজন তো গেম খেলছে, আর একজন এই যে মানু ওর মনিদের সাথে গিয়ে কেলে নিয়ে এসছে।
খাবার নিয়ে খাবার নিয়ে
দেখো তুই, ওরে বাবা, তা তুমি তো বাজারে গেলে মামার জন্য খাবার নিয়ে আসলে না?
আমি জানি তুমি আসবে না।
হ্যাঁ
মামা যদি আগে বসে থাকতো তাহলে আবার গিয়ে আনতাম। পয়সা দাও,
হ্যাঁ, এখন এখন নিয়ে
হ্যাঁ এখন নিয়ে আয়, মামা তোর তো বাড়ির ধারে বাজার।
পয়সা দাও, পয়সা দাও।
কেন আমি বলছি দেবো কেন, তোর মামা এসছে, আমি দেবো কেন পয়সা?
কিন্তু অনেক হয়ে অনেক পয়সা পেয়েছি তোর খাবার নিয়ে।
ও বাবা পয়সা দাও, মামা বলতে খাবার খাবে নিয়ে আসি।
বাবাও দেবে কেন?
হ্যাঁ, খাওয়া দেয় কেন? তোর পয়সা দিচ্ছে।
ও বাবা দাও।
হুম,
এ তুই কেলে কি করবি তুই অত নিয়ে এসেছিস?
ঢেলে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঢেল দাও।
নিয়ে একটা
তো এদিকে এই যে মাংসটা কষানো হচ্ছে, তো সে কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাচ্ছে মাংস, কেননা এই ছোট ওভেন তো, এবার
হ্যাঁ,
বেশি জল লাগবে না জানো তো। এদিকে আমি দেখো জল বসিয়ে দিয়েছি, তোমার গরম জল দেবো, অল্প একটু দেবো। মানু আবার মাংসের তরকারি খায় না, ওর জন্য একটু দুই একটা কষা তুলতে হবে।
ইয়ে হাফ লিটার হয়েছে না?
হ্যাঁ জানি না আমি। তো এদিকে এই যে মাংস হয়ে গেছে, আর এখন বাজে তোমার এ কটা, এখন দশটা পৌনে দশটা বাজে ভাই, পৌনে দশটা বাজে।
হুম, হ্যাঁ, দশ নটা পঁয়ত্রিশ।
নটা পঁয়ত্রিশ হয়েছে। এবার সবাইকে খেতে দেবো। তো এই যে প্লেটগুলো বের করলাম, এগুলো আমার ছিল বাড়িতে আর কি। আর এই থালা আছে চারটে মতো, আর এদিকে প্লেটগুলো হয়ে যাবে আপাতত যা আছে সবার। আর এইদিকে এই যে এর মধ্যে আছে রাইস, আর ঠান্ডা আনা হয়েছে তোমার পরে, মানে এক্ষুনি তো বাইরে মাদের ফ্রিজে রেখেছি, বাইরে বের করলে পরে এক্ষুনি এ হয়ে যাবে তোমার। এই দেখো রাইস দেখে বুঝতে পারছো। খাচ্ছ তুমি? হ্যাঁ ভালো হয়েছে? তাই সেই স্বাদ।
এই স্বাদ মাংসটা দাও,
মাংস দেবো, দিচ্ছি তো বাবা, প্লেটটা দাঁড়াও দিই।
ওই সাড়ে একটা মাংস ছিল টাকা।
মানুর কষা মাংস দেখি, এই যে মানুর কষা মাংস। ও আর একটু ঝোল নেই, মাংস তরকারি আবার খেতে চাই না।
ও খাবে না কষা মাংস?
মামা খাবে না, তুমি খাও।
বাবা তো কষা মাংস,
এই ডাক মনিদের ডাক তো, মনিদের ডেকে একবার যা। বাবা গেছে?
ওই কষা মাংস খাবা না নাকি?
ও মানু যাও মানু, এই দেখো এলাই এই ব্যাপার।
ও বাবা,
ইয়ে
একটা ডিজে চালাবে তোমার ছেলে।
কে ডিজে চালাবে? এই একবারে পাতো সবাই যেন বসতে পারে। তো সব বেড়ে নিয়ে দেখি একেবারে।
এই মা দেখেন, মা দেখেন।
বলছি তুমি আগে এই রাইস খেয়ে দেখো, অল্প একটু খেয়ে দেখো, হ্যাঁ একটু খেয়ে দেখো না।
এ মাঝে ভাত করে দেবো না।
বেশি চারটে পাঁচটা নেবো না, আমি দিতে হবে না।
চারটে পাঁচটা বলতে সমস্যা নেই।
বল রাইস।
রাইস।
ভাই
ও
যা।
মামা ওরা লোক কম করতে দেখো।
মামার লোক।
আহ আহ সেই স্বাদ।
ওরে বাবা।
দাঁড়ো।
তো এদিকে এখন ঠান্ডা খাওয়া হবে।
সোনা তো ভালো, সোনা ভালো, সোনা খেয়ে না
ক্যাম্পা
ক্যাম্পা, সে কে একটা চম্পা বলেছিল।
বলো সোনা। বলছি বলছি কি তোমার তোমার আর আমার এক থালা দিচ্ছে, আমাদের দুজনের মিল আছে। আমি বলছি হ্যাঁ, আমার আর ওর এক থালা বসে খাই।
সবাই এক ঢাল দিলে এক দিয়ে দিস হ্যাঁ সব ঢাল।
হ্যাঁ, সবারটা ঢেলে দে একবার।
তো এদিকে সবাই খাইয়ে নিজে খেয়ে তারপরে বাসন টাসনগুলো যা ছিল সব মাজা ঘষা করে স্নান করে উঠলাম। কেননা সকালে এই এঁটো বাসন রেখে দিলে না কি হয়তো শুকনো হয়ে যায়, ওকে কেমন শুকনো হয়ে যায়। আর তার মধ্যে সকালবেলা তাড়াহুড়ো থাকে কাজে যাওয়ার জন্য, তো ওই জন্য আর সকালের জন্য রেখে না দিয়ে এখন মেজে নিয়ে এখন গা ধুয়ে নিয়েছি। কারণ সেই সন্ধ্যা দিয়ে উঠেই রান্নাঘরে ঢুকেছি আর একেবারে সাড়ে নটা বেজে গেছে। খাইয়ে দাইয়ে সব এখন বাজে তোমার পৌনে এগারোটা। আর এদিকে আমার ভিডিওটাও এডিট করতে হবে, নাহলে আমি আবার সকালে তো সময় পাই না, যা করতে হবে রাতের মধ্যে না করে রাখলে না আমি আর কালকে একদম মানে দিনের বেলা সুযোগ পাই না ভিডিও এডিট করার। চারিদিকে আওয়াজ, তারপরে দেখা যাচ্ছে কাজ থাকে, রান্নাবান্না থাকে, আবার ধরো ভিডিও করতে হয়। ওই জন্য আমি যত চেষ্টা করি, যত কষ্ট হোক না কেন, দরকার দু ঘন্টা ঘুমিয়ে নিয়ে তারপরে এডিট করবো তাও ভালো, কিন্তু রাতের মধ্যেই কমপ্লিট করি।
তো যাই হোক, মানু এইদিকে ওপরে ছিল, তো আমি এডিট করবো, বসে আছে। একটু পরে ওর বাবা ওইদিকে তোমার ওই সাইকেল টাইকেলগুলো তুলছে, তুলতে লাগুক, তারপরে দেখি নিচের দিকে যাবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। হুম।